নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি গো তোমাদের ভালোবাসায়। তো সাবু মাখা বানানোর জন্য কিন্তু আমি নারকোল নিয়ে নিয়েছি। তো নারকোলটা ঘরে ছিল অনেক দিনের, তার জন্য নারকোলটা শুকিয়ে গেছিলো। তাই নারকোলটা ভাঙার সময় আচা থেকে ছেড়ে গেছে বলে আচাটাকে ছাড়িয়ে নিয়ে আমি ভালো করে ছুলে নিলাম। ছুলে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবো, কারণ এইভাবে কোড়াতে গেলে নারকোলটা ভাঙা ভাঙা হয়ে যাবে, কোড়ানো যাবে না। তোমরা কিন্তু চাইলে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারো। নারকোলটা একদম পুরো ছাতুর মতো হয়ে যাবে, বেশ ভালোও লাগবে, দেখতেও ভালো লাগবে, আর একদম মিহি একটা পেস্ট হবে। তো দেখো এদিকে নারকোলটা কুড়িয়ে নিয়েছি, সাবুটাও নিয়ে নিয়েছি, সাবুটা ভিজিয়ে রেখেছিলাম। দেখো একদম জল পুরো ঝরঝরে হয়ে গেছে, কোনো রকম এখানে আমি জল ব্যবহার করব না। আর এই দেখো নারকোলটা আমি কুড়িয়ে নিয়েছি গ্রেটারের সাহায্যে। দেখো কত সুন্দর একদম পুরো পাউডার হয়ে গেছে। তার থেকে কয়েকটা টুকরো আমি রেখে দিয়েছি রিং রিং করে কেটে। এদিকে দেখো চিনি নিয়ে নিয়েছি, কিশমিশ আর দই নিয়েছি। এখানে নিয়েছি দুধ, দুধটা ঘন করে জ্বালিয়ে নিয়েছি, জলের বদলে কিন্তু আমি দুধটা দেবো। আর নিয়েছি কাঁঠালি কলা। এখানে চাইলে তোমরা সিঙ্গাপুরি কলাও ব্যবহার করতে পারো, কিন্তু কাঁঠালি কলা দিয়ে যদি সাবু মাখা হয় সাবুটা কালো হয়ে যাবে না, কিন্তু সিঙ্গাপুরি কলা দিয়ে মাখে মেখে রাখার সঙ্গে সঙ্গেই কিন্তু কালো হয়ে যাবে, তাহলে সাবু মাখাটা দেখতে বাজে লাগবে। তো দেখো আমি কিন্তু সাবুর মধ্যে নারকোলটা ঢেলে দিলাম, আর এখানে কলাটা আমি আলাদা জায়গায় ভেঙে নেব, কারণ আমি সাবুর মধ্যে এক জায়গায় কলা ভাঙি না, এক জায়গায় কলা ভাঙতে গেলে সাবুগুলো পুরো ভেঙে যাবে আর কলাটাকে ভালো করে ভাঙা যাবে না। তো দেখো কলাটাকে কিন্তু যতটা সম্ভব আমি আঙুলের সাহায্যে চেপে চেপে ভেঙে নিলাম। এবার দিয়ে দিলাম চিনি, চিনি দিয়েও এবার কলাগুলোকে ভালো করে মানে আর কি ভেঙে নেবো, যাতে কলাগুলো ভালোভাবে ভাঙা হয়ে যায়। যতটা সম্ভব ভেঙে নেবো। আমি কিন্তু খুব একটা চটকে চটকে মাখি না, তোমরা দেখেই বুঝতে পারছো। আঙুলের মাথা দিয়েই আমি কিন্তু জিনিস কলাগুলোকে ভেঙে নিলাম। তো দেখো এগুলো কিন্তু ভালো করেই ভাঙা হয়ে গেছে। এবার সব সাবুর ভেতরে দিয়ে দিলাম। দিয়ে দিলাম নারকোল, নারকোল দিয়ে দিয়েছি, কলা চিনি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি দই, এইবার দুধ। যেহেতু আমি সাবুতে একটুও জল রাখিনি, এবার দিয়ে দিলাম দুধ, কারণ একটু লুজ লুজ ভাব না হলে ভালো লাগবে না। এবার কিন্তু আমি আর এখানে হাত দেবো না, এটা একদম সম্পূর্ণ হাতার সাহায্যে আমি মাখবো। দেখো সাবু মাখাটা একদম রেডি হয়ে গেছে, দারুণ হয় গো এইভাবে সাবু মাখা বানালে। তোমরা যদি সাবু মাখা খেতে ভালো না বাসো, এইভাবে একটু বানিয়ে নেবে, তাহলে তোমাদেরও ভালো লাগবে খেতে। একটু দিয়ে দিলাম কিশমিশ, তোমরা চাইলে কাজু বাদাম আখরোট বাদামও দিতে পারো, তবে আমার ঘরে ওইটা ছিল না, তার জন্য আমি দিতে পারিনি। যেটা ছিল আমি সেটাই দিয়েছি। এর মধ্যে চাইলে ছোট ছোট করে ফলও টুকরো করে কেটে দেওয়া যায়, নানা রকমের ফল, সেটাও ভালো লাগে, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আমার সাবু মাখা একদম রেডি। সাবু মাখাটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। সাবু মাখার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে।